আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, মা মিন মুসলিমিন ইউসাল্লিমু আলাইয়া, কোন মুসলমান যখন আমার কাছে সালাম পাঠায়, সালাম প্রেরণ করে, আমার উপর দুরুদ সালাম পড়ে, আমার উপর যখন কোনো বান্দা দুরুদ সালাম প্রেরণ করে, কোনো উম্মত দুরুদ পাঠ করে সালাম পাঠায়, ইল্লা রাদ্দাল্লাহু আলাইয়া রুহি, আল্লাহ তাআলা তখন আমার রূহটাকে ফিরিয়ে দেন।
সালাম পড়ে, আমার উপর সালাম প্রেরণ করে, কোনো উম্মত সালাম পাঠায়, আল্লাহ তাআলা তখন আমার রূহটাকে ফিরিয়ে দেন।
হাত্তা আরুদ্দা আলাইহিস সালাম, আমি তখন আমার ওই উম্মতের সালামের জবাব দেই।
হাত্তা আরুদ্দা আলাইহিস সালাম, আমি তখন আমার ওই উম্মতের সালামের জবাব দেই।
জিকিরের 10টা অর্থ আছে, এর মধ্যে এক জিকিরের আরো যে অর্থ আছে, একটা অর্থ হলো রাসূলের উপর যে দুরূদ পাঠ করি এটাও জিকির।
জিকিরের 10টা অর্থ আছে, এর মধ্যে আরো যে অর্থ আছে, একটা অর্থ হলো রাসূলের উপর যে দুরূদ পাঠ করি এটাও জিকির।
দুরূদের মাধ্যমে আপনার জিকির করা হচ্ছে।
দুরূদের মাধ্যমে আপনার জিকির করা হচ্ছে।
আর আল্লাহ বলেন, যখন বান্দা আমার জিকির করবে, আমার আলোচনা করবে, আমি আল্লাহকে স্মরণ করবে, আমি আল্লাহও ওই বান্দা বান্দিদেরকে স্মরণ করব।
আল্লাহ বলেন, বান্দা আমার জিকির করবে, আমার আলোচনা করবে, আমি আল্লাহকে স্মরণ করবে, আল্লাহ ওই বান্দাদেরকে স্মরণ করব।
দলিল
দলিল সহিহ
সূরাতুল বাকারার 152 নম্বর আয়াতে আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরু লি ওয়ালা তাকফুরুন।
বাকারার 152 নম্বর আয়াতে আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরু ওয়া লা তাকফুরুন।
আল্লাহ তাআলা বলেন, ফাযকুরুনি আযকুরুকুম, ও বান্দা বান্দি শুনো, তোমরা বান্দা বান্দি যদি আমি আল্লাহকে স্মরণ করো, আমিও তোমাদেরকে স্মরণ করব।
আল্লাহ তাআলা বলেন, ও বান্দা বান্দি শুনো, তোমরা বান্দা যদি আমি আল্লাহকে স্মরণ করো, আমিও তোমাদেরকে স্মরণ করব।
আল্লাহ আয়াতের মাঝে স্পষ্ট জানিয়ে দিলেন, বান্দা যদি আমি আল্লাহকে স্মরণ করে, আমিও ওই বান্দাকে স্মরণ করি।
আল্লাহ আয়াতের মাঝে স্পষ্ট জানিয়ে দিলেন, বান্দা যদি আমি আল্লাহকে স্মরণ করে, আমিও ওই বান্দাকে স্মরণ করি।
এবার আসেন, আমরা কিভাবে স্মরণ করলে আল্লাহ আমাদেরকে কিভাবে স্মরণ করবেন?
এবার আসেন আমরা কিভাবে স্মরণ করলে আল্লাহ আমাদেরকে কিভাবে স্মরণ করবেন?
এই আয়াতের মধ্যে আল্লাহ ব্যাখ্যাটা করে দেন নাই, স্পষ্ট হালত পদ্ধতি বলে দেন নাই, কিন্তু হাদিসের মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথাটাকে স্পষ্ট করে দিয়েছেন।
এই আয়াতের মধ্যে আল্লাহ ব্যাখ্যাটা করে দেন নাই, স্পষ্ট হালত বলে দেন নাই, কিন্তু হাদিসের মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথাটাকে স্পষ্ট করে দিয়েছেন।
সহিহ বুখারীর 7405 নম্বর হাদিসের বর্ণনা, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত।
সহিহ বুখারীর 7405 নম্বর হাদিসের বর্ণনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত।
হাদিসটা হাদিসে কুদসি, আল্লাহর শব্দ, আল্লাহর জবানের কথা।
হাদিসটা হাদিস কুদসি, আল্লাহর শব্দ, আল্লাহর জবানের কথা।
আল্লাহ তাআলা বলেন, ইয়াকুলুল্লাহু তাআলা আনা ইনদা যন্নি আবদি বি।
আল্লাহ তাআলা বলেন, ইয়াকুলুল্লাহু তাআলা আনা ইনদা যন্নি আবদি বি।
আল্লাহ বলেন, আমি বান্দার সাথে তেমনই ব্যবহার করি বান্দা আমার ব্যাপারে যেমন ধারণা করে।
আল্লাহ বলেন, আমি বান্দার সাথে তেমনই ব্যবহার করি, বান্দা আমার ব্যাপারে যেমন ধারণা করে।
আপনি আল্লাহর ব্যাপারে যেমন ধারণা করবেন, আল্লাহ আপনার সাথে তেমনই ব্যবহার করবেন।
আপনি আল্লাহর ব্যাপারে যেমন ধারণা করবেন, আল্লাহ আপনার সাথে তেমনই ব্যবহার করবেন।
এখান থেকে রওনা দিয়েছেন, ঢাকা যাইবেন, মনে মনে ভাবতেছেন আজকে জানি গাড়িটা অ্যাক্সিডেন্ট করে কিনা।
এখান থেকে রওনা দিয়েছেন, ঢাকা যাইবেন, মনে মনে ভাবতেছেন আজকে জানি গাড়িটা অ্যাক্সিডেন্ট করে কিনা, ঠিকই ওই দিন গাড়িটা অ্যাক্সিডেন্ট করছে।
দেখবেন ঠিকই ওই দিন গাড়িটা একটু একটু অ্যাক্সিডেন্ট করছে। আল্লাহ বলেন, বান্দা আমার ব্যাপারে যেমন ধারণা করে, আমিও বান্দার সাথে তেমন ব্যবহার করি।
বান্দা আমার ব্যাপারে যেমন ধারণা করে, আমিও বান্দার সাথে তেমন ব্যবহার করি।
তারপরে আল্লাহ বলেন, ফাইন যাকারানি ফি নাফসি যাকারতুহু ফি নাফসি, যেহেতু হাদিসটা হাদিসে কুদসি, আল্লাহর লফজ, আল্লাহর জবানের কথা আল্লাহ বলেন, ফাইন যাকারানি ফি নাফসি, বান্দা যদি মনে মনে আমাকে স্মরণ করে, যাকারতুহু ফি নাফসি, আল্লাহ বলেন আমিও ওই বান্দাকে মনে মনে স্মরণ করি।
তারপরে আল্লাহ বলেন, ফাইন যাকারতুহু ফি নাফসি, যেহেতু হাদিসটা হাদিসে আল্লাহর কথা আল্লাহ বলেন, ফাইন যাকারানি ফি নাফসি, বান্দা যদি মনে মনে আমাকে স্মরণ করে, যাকারতুহু ফি নাফসি, আল্লাহ বলেন আমিও ওই বান্দাকে
আপনি যদি গভীর রজনীতে বসে আল্লাহকে স্মরণ করতেছেন, আল্লাহ আল্লাহ বলেন আমি আল্লাহ ঘুমাই না, তন্দ্রাও আসে না, লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম, আল্লাহর ঘুমও নাই, তন্দ্রাও নাই।
আপনি যদি গভীর বসে আল্লাহকে স্মরণ করতেছেন, আল্লাহ বলেন, আমি আল্লাহ তন্দ্রাও আসে না, লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, আল্লাহর ঘুম নাই, তন্দ্রাও নাই।
রাত 2টা বাজে, 3টা বাজে, আপনার পাশে আপনার স্ত্রী ঘুমায়, আল্লাহ কি ঘুমাননি?
রাত 2টা বাজে 3টা বাজে, আপনার পাশে আপনার স্ত্রী ঘুমায়, আল্লাহ কি ঘুমাননি?
আল্লাহ ঘুমান না।
আল্লাহ ঘুমান না।
ওই রাত 3টার সময় যখন দাঁড়িয়ে নামাজে দাঁড়িয়ে বললেন, আল্লাহ আমি তো অনেক পেরেশানিতে আছি, সন্তানটা বিদেশের বাড়িতে যাচ্ছে, কাগজ হচ্ছে না, একটা ব্যবসার জন্য টাকা জমা দিয়েছি, পেরেশানিতে জর্জরিত হয়ে আছি গো আল্লাহ, আমার পেরেশানিগুলো আপনি দূর করে দেন।
ওই রাত 3টার সময় যখন দাঁড়িয়ে নামাজে দাঁড়িয়ে আমি তো অনেক পেরেশানিতে আছি, সন্তানটা বিদেশের বাড়িতে যাচ্ছে, কাগজ হচ্ছে না, একটা ব্যবসার জন্য টাকা জমা দিয়েছি, পেরেশানিতে জর্জরিত হয়ে আছি গো, আমার পেরেশানিগুলো দূর করে দেন।
আল্লাহ সাথে সাথে জবাব দিয়ে বলেন, বান্দা তুমি আমার কাছে চাইছো, আমি তোমার সমস্ত পেরেশানি দূর করে দিলাম।
আল্লাহ সাথে সাথে জবাব দিয়ে বলেন, বান্দা তুমি আমার কাছে চাইছো, আমি তোমার সমস্ত পেরেশানি দিলাম।
আল্লাহ বলেন, ফাইন যাকারনি ফি নাফসি যাকারতুহু ফি নাফসি, তুমি যখন আমাকে মনে মনে স্মরণ করলা, আল্লাহ আপনাকে মনে মনে স্মরণ করলেন।
আল্লাহ বলেন, ফাইন যাকারনি ফি নাফসি যাকারতুহু ফি নাফসি, তুমি যখন আমাকে মনে মনে স্মরণ করলা, আল্লাহ আপনাকে মনে মনে স্মরণ করলেন।
ফাইন যাকারনি ফি মালাইন যাকারতুহু ফি মালাইন খায়রিম মিনহু।
ফাইন যাকারনি ফি মালাইন যাকারতুহু ফি মালাইন খায়রিম মিনহু।
তারপরে আল্লাহ বলেন, বান্দা যদি টেমাই পূর্বপাড়া প্রবাসীদের উদ্যোগে এই মজলিসে বসে, মালাউন শব্দের অর্থ সমাবেশ, আজকের এটা সমাবেশ না, সমাবেশ মাহফিল আমরা জমায়েত হয়েছি।
তারপরে আল্লাহ বলেন, বান্দা যদি টেমাই পূর্বপাড়া প্রবাসীদের উদ্যোগে এই মজলিসে বসে মালা সমাবেশ, আজকের এটা সমাবেশ না, সমাবেশ মাহফিল আমরা জমায়েত হয়েছি।
আল্লাহ বলেন, এই মাহফিলে বসে, মালাইন কোন সমাবেশে বসে যদি আমার কোনো বান্দা বান্দি আমি আল্লাহকে স্মরণ করে গো, যাকারতুহু ফি মালাইন খায়রিম মিনহুম, আমি আল্লাহ দুনিয়ার চেয়ে উত্তম মজলিস ফেরেশতাদের মজলিসে বসে ওই বান্দা বান্দিকে স্মরণ করি।
আল্লাহ বলেন, এই মাহফিলে বসে মালা সমাবেশে বসে যদি আমার কোন বান্দা বান্দি আমি আল্লাহকে স্মরণ করে গো, যাকারতু ফি মালাইন খায়রিম মিনহুম, আল্লাহ দুনিয়ার চেয়ে উত্তম মজলিস ফেরেশতাদের মজলিসে বসে ওই বান্দা বান্দিকে স্মরণ করি।
কি বুঝলেন?
কি বুঝলেন?
আপনি আল্লাহকে যেইভাবে স্মরণ করবেন, আল্লাহ আপনাকে ঠিক তেমনিভাবে রিপ্লাই দিবেন।
আল্লাহকে যেভাবে স্মরণ করবেন আল্লাহ আপনাকে ঠিক তেমনি ভাবে রিপ্লাই দিবেন।
কাউকে একটা মেসেজ দিলেন, সে আর মেসেজের রিপ্লাই দেয় না, তো ভালো লাগবে নাকি?
কাউকে একটা মেসেজ দিলেন, সে আর মেসেজের রিপ্লাই দেয় ভালো লাগবে নাকি?
যদি সাথে সাথে রিপ্লাই দেয় তো ভালো লাগবে।
সাথে সাথে রিপ্লাই দেয় ভালো লাগবে।
সাথে সাথে উত্তর দিলে, ঘরের স্ত্রীও যদি কথা না শুনে, ডাক দিলেন 5টা, কথা শুনে না, যদি সাথে সাথে ডাক দিলেন কোথায় তুমি, বলার সাথে সাথে যদি উপস্থিত, আপনারও ভালো লাগবে, তাই না?
সাথে সাথে উত্তর দিলে, ঘরের স্ত্রী যদি কথা না শুনে, ডাক দিলেন 5টা, কথা শুনে না, সাথে সাথে ডাক দিলেন কোথায় তুমি, বলার সাথে সাথে যদি উপস্থিত, আপনারও ভালো লাগবে, তাই না?
পরের দিন যা বলবে তাই কিনে দিতে মন চাইবে।
পরের দিন যা বলবে তাই কিনে দিতে মন চাইবে।
আল্লাহকেও যখন আপনি ডাক দিবেন, আল্লাহ সাথে সাথে আপনার ডাকের সাড়া দিবে।
আল্লাহকেও যখন আপনি ডাক দিবেন, সাথে সাথে আপনার ডাকে সাড়া দিবে।
আপনি যেইভাবে ডাকেন আল্লাহ আপনার ডাকে সেইভাবে সাড়া দিবেন।
আপনি যেইভাবে ডাকেন আল্লাহ আপনার ডাকে সেইভাবে সাড়া দিবেন।
এবার কথা হলো, দুরূদ পাঠ করাটা তো আল্লাহকে স্মরণ করা, ঠিক না?
এবার কথা হলো, দুরূদ পাঠ করাটা তো আল্লাহকে স্মরণ করা, ঠিক না?
দুরূদ পাঠ করা আল্লাহকে স্মরণ করা।
দুরূদ পাঠ করা আল্লাহকে স্মরণ করা।
এখন আমরা আল্লাহকে স্মরণ করব এই কারণে, কারণ দুরূদের মাধ্যমে আল্লাহকে স্মরণ করা হয়, আর আল্লাহকে আমরা স্মরণ করলে আল্লাহ আমাদেরকে স্মরণ করেন।
আমরা আল্লাহকে স্মরণ করব এই কারণে, কারণ দুরূদের মাধ্যমে আল্লাহকে স্মরণ করা হয়, আল্লাহকে আমরা স্মরণ করলে আল্লাহ আমাদেরকে স্মরণ করেন।
2 নাম্বার, আমরা এই কারণে দুরূদ পাঠ করব যে দুরূদের মাধ্যমে আল্লাহর জিকির হয়, আল্লাহকে স্মরণ হয়।
2 নাম্বার, আমরা এই কারণে দুরূদ পাঠ করব যে দুরূদের মাধ্যমে আল্লাহর জিকির হয়, আল্লাহকে স্মরণ হয়।
আমরা তো সারাদিন আল্লাহকে ভুলে থাকি, আল্লাহর কথা স্মরণ থাকে না।
আমরা তো সারাদিন আল্লাহকে ভুলে থাকি, আল্লাহর কথা স্মরণ থাকে না।
বলবেন কি বলেন, আল্লাহর কথা স্মরণ থাকে না?
কি বলেন, আল্লাহর কথা স্মরণ থাকে না।
আমরা তো সবাই আল্লাহর বান্দা, মুসলমান দাবি করি, আল্লাহকে স্মরণ থাকে না কিভাবে?
আমরা তো সবাই আল্লাহর বান্দা, মুসলমান দাবি করি, আল্লাহকে স্মরণ থাকে না কিভাবে?
বলবো আল্লাহকে যদি স্মরণ থাকে তাহলে আপনি মিথ্যা কথা বলেন কিভাবে?
তো আল্লাহকে যদি স্মরণ থাকে মিথ্যা কথা বলেন কিভাবে?
আপনি আসেন হলো টেমাই, নারায়ণপুর যাবেন, ফোন দিলে বলেন কোথায়?
আপনি আসেন হলো টেমাই, নারায়ণপুর যাবেন, দিলে বলেন কোথায়?
আরে আসিমপুর চলে আসছে।
আরে আসিমপুর চলে আসছে।
মিথ্যা বলে না?
মিথ্যা বলে না?
আপনাদের এদিকে হয়তো নাই।
আপনাদের এদিকে হয়তো নাই।
মারা বাচ্চাদেরকে খাওয়ায়, এ বলো পানিটা খাও খাও, বাচ্চাকে দিতেছে পানি, খাবারের কথা বললাম, খাবারটা নিচ্ছে না, বলে এই শয়তান আসতেছে কিন্তু খাও, বলে না?
বাচ্চাদেরকে খাওয়ায়, বলো পানিটা খাও, বাচ্চাকে দিতেছে খাবারের কথা বলো, খাবার বলে এই শয়তান আসতেছে, বলে না?
মহিলারা বলে কি না শয়তান কি আছে, সামনে আছে?
মহিলারা বলে কি না শয়তান কি আছে সামনে আছে, ভূতের ভয় দেখায়, শিয়ালের ভয় দেখায়, বড় হয়ে ও এগুলোকে ভয় পায়।
ভূতের ভয় দেখায়, শিয়ালের ভয় দেখায়, বড় হয়ে ও এগুলোকে ভয় পায়। সাথে সাথে ছোট থেকে ওর দিলটাকে আপনি মেরে ফেলতেছেন, মিথ্যা ভয় ওকে দেখাচ্ছেন।
সাথে সাথে ছোট থেকে দিলটাকে আপনি মেরে ফেলতেছেন, মিথ্যা ভয় ওকে দেখাচ্ছেন।
কি দরকার এই ভয়টাকে ওকে দেখানোর?
কি দরকার এই ভয়টাকে ওকে দেখানো?
মিথ্যা দিয়ে দিয়ে, মোবাইল দিয়ে দিয়ে আজকে বাচ্চাগুলোকে নষ্ট করে দেওয়া হইতেছে।
মোবাইল দিয়ে দিয়ে আজকে বাচ্চাগুলোকে নষ্ট করে দেওয়া।
মুহতারাম হাজরিন, বলতেছিলাম যদি আল্লাহকেই আমরা স্মরণ করতাম তাহলে মিথ্যা বলি কিভাবে?
আল্লাহকেই আমরা স্মরণ করতাম, মিথ্যা বলি কিভাবে?
আল্লাহকেই যদি স্মরণ করতাম, আল্লাহকেই যদি স্মরণ আমাদের থাকতো তাহলে ওজনে কম দেয় কি করে?
আল্লাহকেই যদি স্মরণ করতাম, আল্লাহকেই যদি স্মরণ আমাদের থাকতো তাহলে ওজনে কম দেয় কি করে?
আল্লাহকেই যদি স্মরণ থাকতো তাহলে চাকরির জন্যে টেবিলের নিচে টাকাটা দিয়ে কি করে?
আল্লাহকেই যদি স্মরণ থাকতো তাহলে চাকরির জন্যে টেবিলের নিচে টাকাটা দিয়ে কি করে?
আমাদের সমাজে আরো অনেক ধরনের বিবৃতি আছে, আরো অনেক ধরনের সমস্যা আছে, গুনাহের কাজ আছে, যেগুলো আমরা অহরহ করছি।
আরো অনেক ধরনের বিবৃতি আছে, আরো অনেক ধরনের সমস্যা আছে, গুনাহের কাজ আছে যেগুলো আমরা অহরহ করছি।
ভাই দাবি করছি মুসলমান, সবাই মুসলমান না এখানে?
ভাই দাবি করছি মুসলমান, সবাই মুসলমান নাই, সবাই ইমানদার, মুসলমান ইমানদার, তারপরেও গুনাহগুলো কিভাবে হচ্ছে?
সবাই ইমানদার, মুসলমান ইমানদার, তারপরেও গুনাহগুলো কিভাবে হচ্ছে? আল্লাহ আমাদেরকে বুঝার আমল করার তৌফিক দান করেন।
আল্লাহ আমাদেরকে বুঝার আমল করার তৌফিক দান করেন।
মুহতারাম হাজরিন, বলতেছিলাম আল্লাহকে স্মরণ করলে আল্লাহ আমাদেরকে স্মরণ করেন।
হাজিরিন, বলতেছিলাম আল্লাহকে স্মরণ আল্লাহ আমাদেরকে স্মরণ করেন।
এখন দুরুদের মাধ্যমে 2 নাম্বার আল্লাহকে স্মরণ করা হয়।
দুরুদের মাধ্যমে 2 নাম্বার আল্লাহকে স্মরণ করা হয়।
3 নাম্বার দুরুদ আমরা এই জন্যে পড়ব, আমরা তো বাংলাদেশি মানুষ।
3 নাম্বার দুরুদ আমরা এই জন্যে পড়ব, আমরা তো বাংলাদেশি মানুষ।
নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে শুয়ে আছেন সেই সুদূর সৌদি আরব, মদিনা মুনাওয়ারায়, তাই না?
নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে শুয়ে আছেন সেই সুদূর সৌদি আরব, মদিনা মুনাওয়ারায়, তাই না?
যারা উমরায় বা হজ করতে গিয়েছেন দেখেছেন সেই জায়গাটা কি একটা আবেগ ভালোবাসার জায়গা।
যারা উমরায় বা হজ করতে গিয়েছেন দেখেছেন সেই জায়গাটা কি একটা আবেগ ভালোবাসার জায়গা।
এখন আমি তো অনেক দূরে বসে আছি, আমি কিভাবে রাসূলের রওজায় সালাম পৌঁছাই?
আমি অনেক দূরে বসে আছি, আমি কিভাবে রাসূলের রওজায় সালাম পৌঁছাই পারবো?
পারবো এখানে বসে বসে?
এখানে বসে বসে পারবো?
পারবো? হ্যাঁ। 3 নাম্বার পয়েন্ট, আপনি যদি এই সুদূর বাংলাদেশে বসেও রাসূলের উপর একবার দুরূদ পাঠ করেন, রাসূলের কাছে একটা সালাম পৌঁছান, স্পষ্ট হাদিসের দলিল দিব, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, দুনিয়াতে একদল ফেরেশতা নিযুক্ত আছে, ওই ফেরেশতাগুলো আপনার দুরূদটা, আপনার সালামটা নিয়ে যায়, নিয়ে রাসূলের দরবারে, রাসূলের রওজায় আতহারে, রাসূলের কবরে রাসূলকে এটা সালামটা দেয়া হয়।
হ্যাঁ। 3 নাম্বার পয়েন্ট, আপনি যদি বাংলাদেশে বসেও রাসূলের উপর একবার দুরূদ পাঠ করেন, রাসূলের কাছে একটা সালাম পৌঁছান, স্পষ্ট হাদিসের দলিল দিব, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, দুনিয়াতে একদল ফেরেশতা নিযুক্ত আছে, ওই ফেরেশতাগুলো আপনার দুরূদটা, আপনার সালামটা নিয়ে যায়, নিয়ে রাসূলের দরবারে, রাসূলের রওজায় আতহারে, রাসূলের কবরে রাসূলকে সালামটা দেওয়া হয়, বলা হয়, ইয়া রাসূলুল্লাহ, টামাই পূর্বপাড়া আব্দুর রহমানের ছেলে আব্দুল্লাহ আপনাকে সালাম দিয়েছে।
বলা হয়, ইয়া রাসূলুল্লাহ, টামাই পূর্বপাড়া আব্দুর রহমানের ছেলে আব্দুল্লাহ আপনাকে সালাম দিয়েছে। আপনার নাম বলা হয়, আপনার বাবার নাম বলা হয়।
আপনার নাম বলা হয়, আপনার বাবার নাম বলা হয়।
তারপরে হাদিসের বর্ণনায় আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে সাথে আপনার সালামের জবাব দেন।
তারপর হাদিসের বর্ণনায় আছে, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে সাথে আপনার সালামের জবাব দেন।
সুনানে আবি দাউদের 2041 নম্বর হাদিসের বর্ণনা আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন।
সুনান আবু দাউদের 2041 নম্বর হাদিস আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন।
عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم ما من مسلم يسلم علي إلا رد الله علي روحي حتى أرد عليه السلام.
আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال رسول الله صلى الله عليه وسلم ما من يسلم علي إلا رد الله علي روحي حتى أرد عليه السلام।
আল্লাহর নবীর জলিলুল কদর সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিনি বলেন, আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, মা মিন মুসলিমিন ইউসাল্লিমু আলাইয়া, কোন মুসলমান যখন আমার কাছে সালাম পাঠায়, সালাম প্রেরণ করে, আমার উপর দুরুদ সালাম পড়ে, আমার উপর যখন কোনো বান্দা দুরুদ সালাম প্রেরণ করে, কোনো উম্মত দুরুদ পাঠ করে সালাম পাঠায়, ইল্লা রাদ্দাল্লাহু আলাইয়া রূহি, আল্লাহ তাআলা তখন আমার রূহটাকে ফিরিয়ে দেন, হাত্তা আরুদ্দা আলাইহি সালাম, আমি তখন আমার ওই উম্মতের সালামের জবাব দেই।
আল্লাহর নবীর জালিলুল কদর সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা, তিনি বলেন, হাবিব জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, মা মিন মুসলিমিন ইউসাল্লিমু আলাইয়া, মুসলমান যখন আমার কাছে সালাম পাঠায়, সালাম প্রেরণ করে, আমার উপর সালাম পড়ে, আমার উপর যখন কোনো বান্দা সালাম প্রেরণ করে, কোনো উম্মত সালাম পাঠায়, ইল্লা রাদ্দাল্লাহু আলাইয়া রূহি, আল্লাহ তাআলা তখন আমার রূহটাকে ফিরিয়ে দেন, হাত্তা আরুদ্দা আলাইহি সালাম, আমি তখন আমার ওই উম্মতের সালামের জবাব দেই।
এই হাদিসের মধ্যে আসছে, যারা নবীকে সালাম পাঠায়, সালাম বলে, নবী তাদের সালামের সরাসরি জবাব দেন।
এই হাদিসের মধ্যে আসছে, যারা নবীকে পাঠায়, সালাম বলে, তাদের সালামের সরাসরি জবাব দেন।
সুনানে আবি দাউদের তার পরবর্তী হাদিস 2042 নম্বর হাদিস, ওটাও আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন।
সুনানে আবু দাউদের তার পরবর্তী হাদিস 2042 নম্বর হাদিস, ওটাও আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা
নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, লা তাজআলু বুয়ুতাকুম কুবুরা, তোমরা কবর মসজিদকে, তোমরা ঘরকে কবরস্থান বানিয়ে ফেলো না।
নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, লা তাজআলু বুয়ুতাকুম কুবুরা, তোমরা কবর মসজিদকে, তোমরা ঘরকে কবরস্থান বানিয়ে ফেলো না।
নবী বলেন, তোমরা ঘরকে কবরস্থান বানাইও না।
নবী বলেন, তোমরা ঘরকে কবরস্থান বানাইও না।
ওয়ালা তাজআলু কবরি ঈদা, এবং আমার কবরকে তোমরা মেলার মতো বানাইও না।
ওয়ালা তাজআলু কবরি ঈদা, এবং আমার কবরকে তোমরা মেলার মতো বানাইও না।
কবরকে কেন্দ্র করে যে মাজার হয়, মেলা হয়, ওরস হয়, রাসূল বলছেন ওটা নিষেধ।
কবরকে কেন্দ্র করে যে মাজার হয়, মেলা হয়, উরস হয়, রাসূল বলছেন ওটা নিষেধ।
কবরকে তোমরা মেলার স্থান বানাইও না।
কবরকে তোমরা মেলার স্থান বানাইও না।
ফাইন সাল্লু আলাইয়া ফাইন্না সালাতাকুম তাবলুগুনি হাইসু কুনতুম, তখন করবাটা কি?
সাল্লু আলাইয়া ফাইন্না সালাতাকুম তাবলুগুনি হাইসু কুনতুম, করবাটা কি?
সাল্লু আলাইয়া ওয়া উম্মত, তোমরা আমি নবীর উপর দুরূদ পাঠ করো।
সাল্লু আলাইয়া, তোমরা আমি নবীর উপর দুরূদ পাঠ করো।
ফাইন্না সালাতাকুম তাবলুগুনি হাইসু কুনতুম, কেননা তোমাদের ওই দুরূদ যত দূরে বসে তুমি আমার উপর দুরূদ পাঠ করবা গো, তোমার ওই দুরূদ আমি নবীর কাছে পৌঁছে দেয়া হয়।
ফাইন্না সালাতাকুম তাবলুগুনি হাইসু কুনতুম, কেননা তোমাদের ওই দুরূদ যত দূরে বসে তুমি আমার উপর দুরূদ পাঠ করবা গো, ওই দুরূদ আমি নবীর
ফাইন্না সালাতাকুম তাবলুগুনি হাইসু কুনতুম, যেখানে বসেই দুরূদ পাঠ করো আমি নবীর কাছে দুরূদ পৌঁছে দেয়া হয়।
ইন্না সালাতাকুম তাবলুগুনি হাইসু কুনতুম, যেখানে বসে দুরূদ পাঠ করো আমি নবীর কাছে দুরূদ পৌঁছে দেয়া হয়।
তাহলে বাংলাদেশে বসে যদি দুরূদ পাঠ করি, নবী জানেন আমার উম্মত দূরে দূরে থাকবে, একটা পদ্ধতি দরকার।
বাংলাদেশে বসে যদি দুরূদ পাঠ নবী জানেন উম্মত দূরে দূরে থাকবে, একটা পদ্ধতি দরকার।
আল্লাহ নবীর জন্য রহম করেছেন, আমরা আমাদের জন্য আল্লাহ দয়া করেছেন।
আল্লাহ নবীর জন্য রহম করেছেন, আমরা আমাদের জন্য আল্লাহ দয়া করেছেন।
আমরা এখন যেখানে বসে দুরূদ পাঠাই রাসূলের দরবারে পৌঁছে যায়।
আমরা এখন যেখানে বসে দুরূদ পাঠাই রাসূলের দরবারে পৌঁছে যায়।
শুধু কি আমার নামে না, স্পষ্ট বলা হয় আমার উমুকের এবং বাবা উমুক, আপনার নামে আপনার বাবার নাম বলে এই দুরূদটা পৌঁছে দেওয়া হয়।
আমার নামে না, স্পষ্ট বলা হয় আমার অমুকের এবং বাবা অমুক, নামে আপনার বাবার নাম বলে এই দুরূদটা পৌঁছে দেওয়া হয়।
আর যদি আপনি ওখানে গিয়ে বলেন সালামটা পৌঁছাইতে পারেন, আহা কি আবেগের জায়গা, কি ভালোবাসার জায়গা।
আর যদি আপনি ওখানে গিয়ে বলেন সালামটা পৌঁছাইতে পারেন, কি আবেগের জায়গা, কি ভালোবাসার জায়গা।
যারা গিয়েছেন হাজী সাহেব তারা তো জানেন, ঠিক না?
যারা গিয়েছেন হাজী সাহেব তারা তো জানেন, ঠিক না?
আলহামদুলিল্লাহ আমারও যাওয়ার তৌফিক হয়েছে।
আলহামদুলিল্লাহ আমারও যাওয়ার তৌফিক হয়েছে।
আপনারা যারা যান নাই অথবা যারা গিয়েছেন, আল্লাহ তাআলা যেন বারবার বারংবার এবং যারা যান নাই অতি দ্রুত রাসূলের রওজায় সালাম পৌঁছানোর তৌফিক দান করেন।
আপনারা যারা যান নাই অথবা যারা গিয়েছেন, বারবার বারংবার এবং যারা যান নাই অতি দ্রুত রাসূলের রওজায় সালাম তৌফিক দান করেন।
কি একটা ভালোবাসার জায়গা, আবেগের জায়গা।
কি একটা ভালোবাসার জায়গা, আবেগের জায়গা।
না গেলে আমি বুঝাতে পারবো না ভাই, বুঝাতে পারবো না আমি আপনাকে।
না গেলে আমি বুঝাতে পারবো না ভাই, বুঝাতে পারবো না আমি আপনাকে।
আপনি মিষ্টি যদি যে না খাইছে তাকে মিষ্টি বোঝানো যাবে?
আপনি মিষ্টি যদি যে না খাইছে তাকে মিষ্টি বোঝানো যাবে?
সাদা যে না দেখছে তাকে বোঝানো যাবে কি সাদা?
সাদা যে না দেখছে তাকে বোঝানো যাবে কি সাদা?
সাদা কোনটা যার চোখ নাই সে বুঝবে না।
সাদা কোনটা যার চোখ নাই সে বুঝবে না।
আমি দূরে থেকে কিভাবে বোঝাই আপনাকে যে ওখানের সময়টাই কিভাবে কাটবে আপনার, ওই জায়গাটাই বা কেমন।
দূরে থেকে কিভাবে বোঝায় আপনাকে যে ওখানে সময়টাই কিভাবে কাটবে আপনার, ওই জায়গাটাই বা কেমন।
রিয়াজুল জান্নায় যখন আপনি ঢুকবেন, বাবু সালাম দিয়ে যখন সালাম দিতে ঢুকবেন, মনে হবে না আর ওখান থেকে আপনি বের হন।
রিয়াজুল জান্নাত যখন আপনি ঢুকবেন, বাবু সালাম দিয়ে যখন সালাম দিতে ঢুকবেন, মনে হবে না আর ওখান থেকে আপনি বের হন, বাংলাদেশে ফিরতে আর মনে চাইবেন না।
বাংলাদেশে ফিরতে আর মনে চাইবেন আপনার। আল্লাহ তাআলা যেন আমাদেরকে অতি দ্রুত বারবার নবীর রওজায় সালাম পৌঁছানোর তৌফিক দান করেন।
আল্লাহ তাআলা যেন আমাদের অতি দ্রুত বারবার নবীর রওজায় সালাম পৌঁছানোর তৌফিক দান করেন।
মুহতারাম হাজিরিন, বলতেছিলাম নবীর উপর দুরূদ পাঠ করব কেন?
বলতেছিলাম নবীর উপর দুরূদ পাঠ করব কেন?
3 নাম্বার গেল, এই কারণে পাঠ করব এবং করলে ফায়দা হলো আমাদের দুরূদগুলো সেই সোনার মদিনা রাসূলের রওজায় রাসূলের কবরে পৌঁছে দেয়া হয়।
3 নম্বর গেল এই কারণে পাঠ করব এবং করলে ফায়দা হলো আমাদের দুরূদগুলো সেই সোনার মদিনা রাসূলের রওজায় রাসূলের কবরে পৌঁছে দেয়া।
এখন রওজা বা কবর বলাতে কোনো সমস্যা হইতেছে নাকি?
রওজা বা কবর বলাতে কোনো সমস্যা হইতেছে নাকি?
দেখবেন একদল বলে শুধু কবর বলা যাবে না, রওজা বলতে হবে।
দেখবেন একদল বলে শুধু কবর বলা যাবে না, রওজা বলতে হবে, রওজা রাসূলের রওজা।
রওজা, রাসূলের রওজা। সম্মানের খাতিরে আপনি বলেন, আমি আপনাকে বাধা দিব না, কিন্তু কবর বললে যারা খেপে যায়, রেগে যায়, এত খেপা আপনাকে কে দিয়েছে?
সম্মানের খাতিরে আপনি বলেন, আমি আপনাকে বাধা দিব না। কবর বললে যারা খেপে যায়, রেগে যায়, এত খেপা আপনাকে কে দিয়েছে?
স্পষ্টতই আবু দাউদের 2042 নম্বর হাদিসে রাসূল নিজেই বলেছেন, লা তাজআলু বুয়ুতাকুম কুবুরা ওয়ালা তাজআলু কবরি ঈদা।
স্পষ্টতই আবু দাউদের 2042 নিজেই বলেছেন, লা তাজআলু বুয়ুতাকুম কুবুরা ওয়ালা তাজআলু কবরি ঈদা।
রাসূল নিজের কবরকে কবরি, আমার কবর বলেছেন।
রাসূল নিজের কবরকে আমার কবর বলেছেন।
রাসূল যখন নিজের কবরকে নিজের কবর বলেছেন, উম্মতকে এই হাদিস শিক্ষা দিয়েছেন, তখন আপনি রওজা না বললে খেপে যাওয়ার কে?
রাসূল যখন নিজের কবরকে নিজের কবর বলেছেন, উম্মতকে হাদিস শিক্ষা দিয়েছেন, আপনি রোজা না বললে খেপে যাওয়ার কে?
এত বাড়াবাড়ি করব না আমরা।
এত বাড়াবাড়ি করবো না।
আল্লাহ তাআলা আমরা যেন ই'তিদাল, ভারসাম্য বজায় রাখতে পারি তৌফিক দান করেন।
আল্লাহ তাআলা আমরা যেন ই'তিদাল ভারসাম্য বজায় রাখতে পারি তৌফিক দান করেন।